ও হিলি? হ্যাঁ। চলো।
নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে ঘুম থেকে অনেক সকালে উঠেছিলাম, ঘড়িতে সময় তখন সাড়ে চারটা। তবে জানো এই আলোর অপেক্ষা করছিলাম ভিডিও করব বলে। আর আজকে বেশ কয়েকদিন পর যাব হচ্ছে গ্রামের শ্বশুরবাড়িতে, তো সেই কারণে আর কি অনেক সকালে উঠে পড়েছি। ভেবেছিলাম কি ঘরের কোনো কাজকর্ম না করেই বেরোবো, তবে আবার ভাবছি না, এই যখন যাচ্ছি কয়েকদিনের জন্য তাহলে পয় পরিষ্কার করে দিয়েই যাই। আর বাড়ি তো গেলে নয় অনেক কাজ থাকে জানো, যেমন এই যে আমার এত এত গাছ থাকে, এগুলোর বিশেষ করে আর কি মায়া লাগে ছেড়ে যেতে, কারণ অনেক গাছ মানে নষ্ট হয়ে যায়। আর বেশ দশ এগারো দিনের মতো আর কি থাকবো বাড়িতে, তো তো সেই কারণে ওই চিন্তাটা একটুখানি বেশি হচ্ছে কি গাছগুলো মানে আমার আবার মানে নষ্ট না হয়ে যায়, মরে না যায়। তো সেই কারণে এই গাছগুলোকে একটুখানি জলের ব্যবস্থাটা বেশি করে দিয়ে যেতে হবে। আর মাঝখানে হয়তো এক দুই দিন পাঠাবো তোমাদের দাদাভাইকে এই গাছে জল দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম, তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে কোনো জায়গায় কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে যায়, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আসলে তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা, তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর জানো, বেশ কয়েকটা দিন ধরে কিন্তু বড় ভিডিও কিছুতেই দিয়ে উঠতে পারছি না। মাঝখানে ভিডিও দিচ্ছিলাম না, আবার দুইটা ভিডিও হয়তো পোস্ট করেছি, দুই তিনটা এরকম, তারপর আবারও কিন্তু বাদ দিয়েছি। এই কয়েকটা দিন ভিডিওর পেছনে একদমই সময় দিতে পারছি না জানো। আর এই বিশেষ করে এই দিনটার অপেক্ষায় ছিলাম কি একবারে যখন গ্রামের বাড়িতে যাব, মানে শ্বশুরবাড়িতে, তখন থেকেই আর কি ভিডিও শুরু করব। আবার কয়েকটা দিন একটুখানি ঘোরাফেরা হলো। আর ওই যে ষষ্ঠীর দিন, ষষ্ঠী না চতুর্থী দিন বেরিয়েছিলাম সেজো যারা সবাই মিলে, মানে যা দেওর বুনি আমি তোমাদের দাদাভাই বাবু ছয়জন মিলে আর কি বেরিয়েছিলাম পুরো ফ্যামিলি। তার পরের দিন হচ্ছে গ্রামের বাড়ি থেকে মা এসেছে, মানে আমার মা, দাদু, দিদা, তো সবাই মিলে আরেকদিন বেরিয়েছিলাম। আর জানো আমার ছেলে কিন্তু মামার বাড়িতে চলে গিয়েছে, মানে এই যে দিদুন এসেছিলো বলে দিদুনের সাথে। তবে আগে থেকেই যাওয়ার জন্য অস্থির, মানে এক্সাম শেষ হয়েছে তখন থেকে বলছে যে মা আমি পুজো দেখবো না, আমি মামার বাড়িতে যাব।
তো ওই যে বলে কয়ে রেখেছিলাম কি না বাবা তোমার দিদুন তো আসবে, তাহলে দিদুন আসবে, দিদুনের সাথে একটুখানি ঘুরে ফিরে তারপর দিদুনের সাথে তুমি চলে যেও। সামনের বছরও এই করেছিল জানো, মামা এসেছিলো, মামার সাথেই চলে গিয়েছিলো, মানে এক দুই দিন হয়তো এখানে ছিল পুজোর দিনটা, তারপর ওই যে মামার বাড়িতেই পুজো মানে পুরো পুজোটা কাটিয়েছে। আর এবারেও শ্যাম ওই যে দিদুন এসেছিলো, দিদুনের সাথে এখন ও যাবে মামার বাড়ি, ওখানেই থাকবে আর কি। আর আজকে আমরা যাব সোজা কিন্তু শ্বশুর বাড়িতে, মানে মাদের বাড়িতে যাব না। আসলে দুর্গা পুজো মানে পূজাতে যাই না ওখানে, কারণটা হচ্ছে ওই যে মাদের বাড়িতে লক্ষ্মী পুজোটা হয় তো, তো লক্ষ্মী পুজোতে মানে বাড়ির পাশে আর কি মেলা হয়, তো তখনই ওখানে যাওয়া হয়। তো সে কারণেই ভাবছি না মানে ভাবছি না মানে যাই না আর কি দুর্গা পূজার সময়, ওই লক্ষ্মী পুজোর সময় মাদের বাড়িতে যাওয়া হয়। তো দেখি আজ ওখানে যাই, তারপর বাবুকে আর কি এখানে নিয়ে আসার চেষ্টা করব আমার শ্বশুর বাড়িতে। আসলে যেহেতু এক্সামের পর কয়েকটা দিন ছুটি পেয়েছে, তো ভাবছি দুই জায়গায় কাটাবে, মানে এখানে দুই তিনটা দিন আর ওখানে দুই তিনটা দিন। না হলে আবার ওই যে মামার বাড়ি থেকে যদি সোজা আবার নিয়ে চলে আসে এখানে, তাহলে আবার বলবে যে ঠাম্মির বাড়িতে তো আমার যাওয়াই হলো না, ওখানে যাব। তো দেখো চটপট কাজকর্ম গুটিয়ে মানে কাজকর্ম সেরে এই যে স্নান করে পুজো দিচ্ছি, আর এখনই কিন্তু বেরোবো। আর যাকে মানে ছোটো যাকে আগেই ফোন করে বলে দিয়েছি কি আমরা তো সকাল সকাল বেরোবো, তো সকালের খাওয়াটা কিন্তু আমরা বাড়িতেই গিয়ে খাবো, এখানে আর রান্না বান্না করবো না। আবার রান্না বান্না করলে ওই থাল বাসন ধরে মাজরে, আমি কাল রাত্রেই কিন্তু থাল বাসন সব একবারে রান্নাঘর পরিষ্কার করে রেখেছিলাম জানো তো। এই দেখো পুজো টুজো দিয়ে তারপর বেরিয়ে পড়েছি। আর এত সুন্দর ওয়েদারটা ছিল আজকে, মাঝখানে একটুখানি রৌদ্র করছিল, তবে জানো মানে যত বেলা বাড়ছে তার সাথে সাথে ওই যে মেঘলা হয়ে আসছে। আর কয়েকটা দিন যা পুজোর সময় গরম দিয়েছিল, তো বেশ ভালোই হলো জানো, আমরাও বাড়িতে আসছি আর মেঘও কিন্তু মেঘলা, মানে মনে হচ্ছে কি বৃষ্টি পড়বে পড়বে। আর এই দেখো বাড়ি এসেই কাপড় চেঞ্জ করে আর কি এখন ছোটো যা আর আমি যাচ্ছি ওই যে আমাদের দূরে তোমরা দেখতে পাচ্ছ কলা গাছ আছে, তো সেখানে একটা লেবুর গাছ আছে জানো তো, লেবু প্রচুর ধরেছে।
আমরা ধান ক্ষেত দিয়ে এখন আমরা যাচ্ছি লেবু তুলতে।
তো ছোটো বলছে চল দিদি লেবু তুলে নিয়ে আসি, আজকে গরম গরম ভাতের সাথে আর কি লেবু খাবো।
তো আমাদের তো অফিস থেকে দেওয়া হয়েছিল পেঁপে, ওই যে পেঁপে ধরেছে
আর দিদি যেহেতু আমার বড় ননদ, ওই যে কয়েকদিন আগে আর কি অপারেশন হয়েছে, তো তো আমাদের এখানেই কিন্তু এসে আছে দিদি।
কই, হ্যাঁ ওই যে অনেক লেবু তো, হ্যাঁ
তো দিদিকে নাকি রোজ লেবু খেতে বলেছে, তো সে কারণেই আর কি বিশেষ করে এই দিদির জন্যই তুলতে এলাম।
হ্যাঁ অনেক লেবু। আর এরা লেবু থেকেও লেবু খায় না।
আর এই দেখো কত লেবু ধরেছে, তবে জানো প্রচুর জঙ্গল হয়ে গিয়েছে, মানে এই জায়গাটা নিচে নামতে ইচ্ছে করছে না ভয়ে। আর এই যে আমাদের বাড়ির পাশে যে এই ফাঁকা জমিটা থাকে সেখানে ধান লাগিয়েছে, এতটা ভালো লাগছে বাড়িতে এসে, মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, বাড়ির পাশেই এত বড় বড় ধান হয়ে গিয়েছে। অনেক দিন আগেই এসেছিলাম জানো, এই ধানগুলো তখন কিন্তু ছোট ছোট ছিল, আর এসেই দেখছি কত বড় হয়ে গিয়েছে।
দিদিটা কিসে হবে আমরা খাম নাই।
আর কয়েকদিন পর দেখবো কি ধান বেরিয়ে গিয়েছে আর কি, ধানের শীষ। এই যে হালকা হালকা কিন্তু এখন থেকেই বেরোচ্ছে, ছোট ছোট আছে আর কি ধানের শীষ।
দাঁড়া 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 দাঁড়া, এই আমার একটা পেঁপে আছে,
আর এই দেখো তোমাদের দাদাভাই ছিল ক্যামেরাম্যান।
এই যে পেঁপে গাছে পেঁপে ধরেছে।
তো এই পেঁপের গাছগুলো এই যে যেগুলো লাগিয়েছে সেগুলো কিন্তু ও লাগিয়েছে। হ্যাঁ, ও লাগায়নি, মানে ও নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, আর হচ্ছে আমার ছোটো দেওর লাগিয়েছে। একটা মস্ত বড় পেঁপে ধরেছে, তো সেটাই আর কি দেখাচ্ছিল।
কোথায় যাবে? বাড়ি যাবে?
এই দেখো কতগুলো লেবু তুলে নিয়ে এলাম।
একদম তাজা লেবু।
আর জানো আমরাও লেবুগুলো তুলে নিয়ে এলাম, আর দাদাও, আমরা নন্দু দাদা আর কি লেবু আর তার সাথে কিন্তু লাল শাক, মানে যেগুলো আমরা খুঁড়িয়ে শাক বলি আর কি, তো সেই শাক এনে দিয়েছে। এই যে দেখো একবারে জমি থেকে ফ্রেশ ফ্রেশ শাক এনে দিয়েছে। এখন এই শাকগুলোই রান্না করব। তো রান্না করার আগে তো শাকগুলোকে বাছতে হবে ভালো করে, যেহেতু জমি থেকে এই যে দেখো তুলে নিয়ে এসে এখনও কিন্তু মাটি লেগে আছে। আর আজকে দুপুরে রান্না করব ডাল, এই লাল শাকের আর দুই রকমের শাক আছে, মানে একটা সবুজ আর লাল। আর ওই যে দেখো কতগুলো লেবু আবার নিয়ে এসেছে, তো অনেকগুলো লেবু হয়ে গেল। তো আজকে রান্না করব হচ্ছে ডাল, লাল শাক, আলু সেদ্ধ আর হচ্ছে পটলের ভাজা। আজকে জানো মাকে এতবার করে বললাম, তোমাদের দাদাভাই প্রত্যেক বছরে কিন্তু মাকে নিয়ে ঘুরতে যায়, মানে দিনের বেলায় আর কি, বিকেলের দিকে মাকে নিয়ে যে আমাদের আশেপাশে যেই পুজোগুলো হয় তো সেখান থেকে ঘুরিয়ে নিয়ে আসে।
দেখবা নিবা যাচুঙ্গুর দুর্গা পূজা তাহাও জাম নাই।
তো বাড়িতে এসে আগেই জানো যখন আমরা আসছিলাম আর কি, তখনই বলছে কি সকাল সকাল গেলে মাকে নিয়ে একটু ঘুরতে যেতে পারবো। তো সেই কারণেই তো আমাদের বিশেষ করে সকালে আসা। তো এসেই তোমাদের দাদাভাই মাকে রেডি হতে বলছে, আমিও বলছি, মানে বাড়ির সবাই বলছে। তবে কি জানি কি হয়েছে মায়ের, কিছুতেই ও যাবে না, মানে এবছরও পুজো দেখতেই যাবে না। আর এবছরে কিন্তু অনেকগুলো মায়ের শাড়ি কেনাকাটে মানে করেছে আর কি, বলতে গেলে সাত আটটা শাড়ি নিয়েছে। তো সেটাই আর কি তোমাদের দাদাভাই বলছিল কি এতগুলো শাড়ি তাহলে কি হবে যদি নাই পুজো দেখতে যাও। তবে মা বলছে থাক পরে পরবো, তো যাবেই না, মানে এত করে বললাম তবুও কিন্তু যাবে না। আর এই দেখো এখানে মাঝখানে কিন্তু দেওরও চলে এসছে বাড়িতে, আর এই আনারস নিয়ে এসছে আমাদের জন্য, মানে অনেক ফল টল নিয়ে এসেছে দিদির জন্য। তো একটা এই যে আনারস এখন খাচ্ছি। আর সেজো যা আর বুনি হচ্ছে আগে কিন্তু মাদের বাড়ি মানে মার বাড়িতে গিয়ে আছে আর কি। আমরা যেই দিন আস আমরা যেই দিন বলতে আজকেই তো আমরা এলাম, মানে কালকে এসছে আর কি, ওখানে গিয়েছে মানে মার বাড়িতে বেড়াতে গিয়েছে।
ভয় না, কয়েক যে ভয় না।
তো কাল পরশু এখানেই চলে আসবে।
এক না করে কামড় দিয়ে পাক্তার এই আবার
তো দেওয়ার আগে আজকে এখানে এলো, মালদাতেই ছিল, দেওয়ার যায়নি ওখানে শ্বশুরবাড়িতে। আসলে জায়ের মা এস গিয়েছিল ওখানে, তো মার সাথে আর কি একবারই চলে এসছে ওখানে।
উতুনা করে ভাঙে দে, উতুনা করে ভাঙে দে।
মানে মার বাড়িতে।
কি খাচ্ছ
আর আজকে দেওর এই যে এলো বাড়িতে, এখন হচ্ছে যাবে নিতে।
ওহি?
আর আজকে রাতটা থেকে কালকে হয়তো নিয়ে আসবে, মানে দশমীর দিন আর কি। আর এই দেখো শাকগুলো সুন্দর করে দুই শাশুড়ি বৌমা আমরা বসে বেছে কুছে একবারে মা ধুয়ে পুকুর থেকে ধুয়ে আবার বাড়িতে এসে বাড়িতেও ধুয়েছে। আর এই দেখো ছোটো যা কিন্তু ভাত বসিয়েছিল। আর আমাদের রান্নাঘরটা এত পরিমাণ নোংরা হয়ে গিয়েছে, এই যে আমাদের সামনে কিন্তু নবান্ন চলে আসছে, প্রায় এক বছর হতে যাচ্ছে এই যে লেপা মোছা হয়েছে, সেই কারণে দেওয়ালগুলো একটু করে এখন কিন্তু নষ্ট হতে শুরু করেছে। তো ওই যে আমাদের নবান্নতে পুরো বাড়ি কিন্তু আবারও আমাদের লেপা মোছা হবে মাটি দিয়ে আর কি। তো এই দেখো ছোট তো হচ্ছে তোমার ভাত করেছে, ডাল করেছে, আর আমি হচ্ছে পটলের ভাজাটা আর এই যে আলু সেদ্ধ করছি এখন। তো চলো বন্ধুরা, তাহলে ভিডিওটি আজকে এখান থেকেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।